Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেওয়া যাচ্ছে, কারণ তোমরা জানো যে তোমাদের আগামীকাল বা 24 তারিখ বাংলা প্রথম পরীক্ষা। সো পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেওয়ার জন্য এবং পরীক্ষা ভালো একটি রেজাল্ট করার জন্য আমি তোমাদের জন্য নিয়ে চলে আসছি একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন। তো আমি এর আগের বার বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষায় যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু বেশিরভাগই কমন পড়ছিল বা সিমিলার একটা প্রশ্ন আসছিল। সো সেই সুবাদে এবারও কিন্তু তোমাদের জন্য সাজেশনটা নিয়ে আসছি। আমি আশা করব তোমরা যদি এটা ফলো করো, আমার কথাগুলো ভালোভাবে বুঝে অ্যাপ্লাই করার চেষ্টা করো, তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। এবং তোমাদের বাকি পরীক্ষাগুলোর সাজেশন যেন আমি উৎসাহের সাথে তৈরি করতে পারি সেই জন্য তোমরা অবশ্যই আমার School Sphere YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের প্রশ্নটি ধাপে ধাপে তোমাদেরকে বুঝিয়ে দিই। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া হবে। তো তোমাদের একটি উত্তরপত্র দেওয়া হবে, উত্তরপত্র সবকিছু ঠিকঠাক লিখে রোল নাম্বার থেকে শুরু করে যা যা দেওয়ার প্রয়োজন সবকিছু লিখবা। লিখার পরে তারপর কলম দিয়ে তোমরা বৃত্ত ভরাট করবা। এটা তো তোমরা আগের যেহেতু পরীক্ষা দিয়ে তোমরা জানার কথা, সো এটা আমি একবার বলে দিলাম। না বুঝলে তোমাদের ম্যাম অথবা স্যারকে জিজ্ঞেস করবা যিনি হলে পড়ে। তো এক নম্বর কি? এক নম্বর হচ্ছে মিনির ক্ষুদ্র আঁচল কিসে পরিপূর্ণ ছিল? এক নম্বর উত্তর হবে কিশমিশ বাদামে। দুই নম্বর হচ্ছে ক্রেতাকে ছুরি দিয়ে আঘাত করার অপরাধে রহমতের কতদিন কারাদণ্ড হলো? উত্তর হচ্ছে কয়েক বছর। তিন নম্বর হচ্ছে ধারিত শব্দটি কাবুলিওয়ালা গল্পে কি অর্থে ব্যবহৃত হয়েছে? তিন নম্বর উত্তর হচ্ছে কি, কোনটা হবে বলতো? গ, ঋণগ্রস্ত। তোমরা একটা জিনিস চেষ্টা করবা, আমি বলার আগে তোমরা এটা উত্তরটা পজ করে ভিডিওটা নিজে নিজে বলার চেষ্টা করবা, তোমরা নিজেদেরকে যাচাই করবা তোমরা পারতেছো কিনা, ঠিক আছে? দেন আমি বলবো। চার নম্বর হচ্ছে লখা কাকে দেখেনি এবং চেনে না? লখা কাকে চেনে না? বাবাকে। তার পাঁচ নম্বর উত্তর হচ্ছে মস্ত নিচু খাত কোথায়? উত্তর হবে খ, রেল লাইনের ওপারে। গাছের পাতা বেয়ে কি গড়িয়ে পড়ছে? উত্তর হবে খ, শিশির। তাহলে 7 নাম্বার কি বলছে? কাদের অসাধারণ স্মৃতিশক্তি ছিল? উত্তর হবে আরবের লোকদের। এবার আছে 8 নম্বরে। 8 নম্বর বলছে আরবরা কোনটিকে লজ্জার কথা বলে মনে করতেন? আর এর উত্তর হবে ক, মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা। মানে কোনটিকে লজ্জার কথা বলে মনে করতেন? মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখাকে লজ্জার মনে করতেন, মানে মুখস্থ করাকে ওনারা বাবা দিতেন আর কি। 9 নম্বর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বেঁচে ছিলেন? এটা তো সবার জানার কথা। কত বছর? 63 বছর বেঁচে ছিলেন। কবিরা কিসের মতো স্বপ্ন দেখেন? উত্তর হবে গ, চাঁদের মতো স্বপ্ন দেখেন। শব্দের গায়ে বিভিন্ন রং বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে গ, শব্দের ব্যবহার। 12 নম্বর, কবিরা কোন ধরনের কথা বলেন? 12 নম্বর উত্তর হবে খ, গোলাপের মতো সুন্দর কথা।
13 নম্বর প্রশ্নটা দেখে নিই, কবিতায় শব্দ দিয়ে কথা বলা কথা কেমন হতে হবে? উত্তর হবে 13 নম্বরের ক, মৌলিক। 14 নম্বর, একেবারে কাঠবেড়ালির বাচ্চা যেন, এই লাইনটি দিয়ে লখার একুশে গল্পটিতে বোঝানো হয়েছে। উত্তর হবে খ, 1 ও 3, মানে ফুল তোলার জন্য লখার গাছে ওঠা, এবং 3 নম্বর হচ্ছে অতি দ্রুত গাছে ওঠা। এবার হচ্ছে 15 নম্বর। 15 নম্বর এখানে আগে উদ্দীপকটা পড়তে হবে, বলছে উদ্দীপকটি পড়ে 15 এবং 16 প্রশ্ন উত্তর দাও। ইরানের প্রেসিডেন্ট হয়েও প্রতিদিন পাবলিক বাসে যিনি অফিসে যান, সকালে সকলের সাথে, ইরানের প্রেসিডেন্ট না, সকলের সাথে দাঁড়িয়ে অফিসে যেতে তার কোনো দ্বিধা নেই, তার বাসায় নেই কোনো দামি আসবাবপত্র, সাদামাটা জীবন, অন্য ধর্মের প্রতি তিনি বিশেষ উদার এবং মানবপ্রেমী মহিয়ান। উদ্দীপকের প্রেসিডেন্টের চারিত্রিক বৈশিষ্ট্য তোমার পাঠ্য বইয়ের উল্লেখিত কোন চরিত্রের সাথে তুলনীয়? তো আমরা তো পড়ছি যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, ঠিক আছে। 16 নম্বর হচ্ছে যে উক্ত, এখানে মানে বলতে চাচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কেউ হয় না, বাট ওনার চরিত্রটা, ইরানের প্রেসিডেন্টের কথা বলছে, ওনার জাস্ট চরিত্রটা বা কাজকর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন, ঠিক আছে, মানে ওনাকে ফলো করে, that's it, আর কিছু না। 16 নম্বর হচ্ছে যে উক্ত চরিত্রের যে গুণ প্রেসিডেন্টের মাঝে লক্ষণীয়। 16 নম্বর উত্তর হচ্ছে ঘ, মেবি ঘ হবে, মানবপ্রেম, উদারতা, ক্ষমাশীল, তিনটা তো মনে হচ্ছে আমার কাছে, হ্যাঁ এটাই হবে ঘ, 1 2 3 হবে এটা। তা 17 নম্বর, নতুন দেশ কবিতায় কে ঘরের কোণে থাকে? নতুন দেশ কবিতায় কে ঘরের কোণে থাকে? ছেলেটি নিজে, ঠিক আছে। 18 নম্বর বলছে নতুন নগর বনে কে ভেসে যেতে চায়? 18 নম্বর হবে খ, ছেলেটি। দূর সাগরের পারে কিসের বন? 19 নম্বর উত্তর হবে ঘ, নারকেল বন। নতুন দেশ কবিতায় চিত্রিত হয়েছে বিশ্বনাথ, উত্তর হবে তিনটি, অজানাকে জানার সীমাহীন কৌতূহল, প্রকৃতির রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা, কবির অকৃত্রিম স্বদেশ চেতনা। উত্তর হবে 1 2 3, ক্লিয়ার। তারপর 21 নম্বর বলছে কবি শ্রমজীবীদের অবদান কিভাবে দেখতে বলেছেন? উত্তর হবে খ, ঠুলি খুলে। 22 নম্বর, পথ, জাহাজ, শক্ট অট্টালিকার মানে কে জানে? উত্তর হবে গ, ধূলিকণা, ঠিক আছে। 22-এর কত হবে? 22-এর হবে গ। এবার 23 নম্বর দেখি, কেমন দিন আসছে? কেমন দিন আসছে? উত্তর হবে কি শুভ দিন আসছে, মানে ঘ। এবার নিচের উদ্দীপকটি পরে 24 এবং 25 নম্বর প্রশ্নের উত্তর দাও। বলছেন নাদিরা ম্যাডাম ক্লাসে ছাত্রছাত্রীদের বলেন 1 মে খেটে খাওয়া শ্রমিক মজুরদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে এক অবিনাশী চেতনা। 1 মের কথা বলতেছে। ওই দিন দাবি আদায়ের আন্দোলনরত শ্রমিকদের উপর শোষক শ্রেণীর লেলিয়ে দেওয়া পুলিশ গুলি চালিয়ে তাদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছিল। দুঃখের বিষয় হলো এখনো তারা অবহেলিত, শোষিত, নির্যাতিত। এটা তো সত্য কথা। 24 নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকটির সাথে নিচের কোন কবিতাটির সাদৃশ্য বিদ্যমান? এটা তোমরা বলো, তারপর আমি বলতেছি কোনটা হবে। উত্তর হবে কুলি মজুর। আমরা কিন্তু পড়ছি কুলি মজুর কবিতায়, তাই না?
25 নম্বর উদ্দীপক এবং কুলি মজুর কবিতা, আচ্ছা এটা উত্তর দিয়ে দিছে, মানে এটা একটা এখানে উত্তর এখানে উপরে আর ক নম্বর উত্তর নিচে দিয়ে দিছে, তোমরা তো যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু বুঝতে পারতেছো। 25 নম্বর কুলি মজুর নাম নিয়েছে মানে কি, তার মানে আগের নাম্বার উত্তর কুলি মজুর, তার মানে একটা পয়েন্ট সারাই দিয়ে দিছে এখানে। তো উদ্দীপক এবং কুলি মজুর কবিতা যে চেতনাকে ধারণ করে, উত্তর হবে কোনটা, গ নাম্বার, মানে 2 ও 3। শ্রমিক মজুরদের উপর সহানুভূতি এবং শ্রমিকের ন্যায্য দাবি নিয়ে আলোচনা করে, মানে কুলি মজুর এবং উদ্দীপক দুইটাতেই। তো 26 নম্বর প্রশ্ন উত্তর বলছে বাংলাদেশের আদি জাতের ধান কোনটি? 26 নম্বর উত্তর হবে খ, বিন্নি ধান। 27 নম্বর বলা হয়েছে শালি ধান কোন ঋতুতে উৎপন্ন হয়? 27 নম্বর উত্তর হবে খ, হেমন্ত ঋতুতে। 28 নম্বর বলা হয়েছে শালি ধান কোন ধরনের ধান? 28-এর উত্তর হবে খ, আমন ধান। 29 নম্বর বলা হয়েছে রুক্ষ প্রকৃতি মুহূর্তে কিসে পরিপূর্ণ হয়? 29-এর উত্তর হবে গ, জলে। 30 নম্বর প্রশ্ন বলা হয়েছে ঋতুর পালাবদলের মতো কার মনের পালাবদল ঘটে? 30 নম্বর উত্তর হবে খ, মানব। এবার আমরা দেখে নিব তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো এবং বর্ণনামূলক প্রশ্নগুলো। নৈর্ভিত্তিকে 30টা প্রশ্ন দাগানোর পরপর তোমাদেরকে আরেকটা প্রশ্ন দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন লেখার জন্য। ভালো করে বুঝে নাও কথা আগে। তো সৃজনশীল প্রশ্নে লেখা আছে সৃজনশীল প্রশ্ন প্রতিটি প্রশ্নের মান হবে 10, মানে একটাতে 10 করে দেওয়া হবে এবং তোমাদেরকে বলবে যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। কয়টি প্রশ্ন? 5টি প্রশ্ন। তোমাদেরকে দেওয়া হবে 8টি প্রশ্ন, সেখান থেকে কয়টা প্রশ্ন উত্তর দিবা? 5টি। তাহলে খেয়াল করো নৈর্ভিত্তিকে 30, 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে 5 দশে কত? 50, 50 আর 30-এ কত হয়? 80, আর বাকি কত থাকে? 100 হওয়ার জন্য আর বাকি থাকে 20। 20 হবে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, মানে বড় বড় প্রশ্নগুলো লিখবে কয়টা? দুইটা, দুইটাতে একটাতে 10 করে দুইটাতে 20। আমি একটা ধাপে ধাপে আসতেছি একটা একটা, তো আমি একটা একটা দেখে নিই। কি বলছে এক নম্বর সৃজনশীল দেখো, ক বিভাগ থেকে দিবে, ক তিনটা বিভাগ থাকবে, ক খ গ। ক বিভাগ মানে গদ্য, খ বিভাগ মানে পদ্য, ঠিক আছে? তো আমরা দেখে নিই, আর গ বিভাগ মানে আমরা দেখে নিব পরে। তো এক নম্বর বলছে ও যে একটুখানি হলুদ হাসি জড়িয়ে রাখে ঠোঁটে, ওকে দেখলে আমার বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে, বন্ধ চোখে ভেসে ওঠে একটি হাসনা মুখ, যে আবির মাখা স্বপ্ন ছড়ায় ভরিয়ে দেওয়া বুক। তো এর ক নম্বর বলছে মিনির বয়স কত, এটা মুখস্থ করা, তোমরা বই থেকে এটা উত্তর দেওয়া আছে, এটা দেখে নিবা। খ নম্বর বলছে মিনিকে পেস্তা বাদাম দেওয়াকে ঘুষ বলা হয়েছে কেন। গ নম্বর বলছে উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো, তার মানে বুঝে গেছে এটা কোন গল্প দেখা হয়েছে, কাবুলিওয়ালা গল্প। এবং ঘ নম্বর বলছে উদ্দীপকের কথক পুরোপুরি কাবুলিওয়ালা হয়ে উঠতে পারেনি, তোমার মতামতের পক্ষে যুক্তি তুলে ধরো। আমি একটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বাকিগুলো বুঝে নিবা, ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো। তো এগুলোর উত্তর এখানে ডিরেক্ট দেওয়া নাই। সো আমি পরবর্তী যে আমার ভিডিওগুলো যে দেবো তোমাদের, যে বাংলা দ্বিতীয় পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা, সমাজ পরীক্ষা, সব ভিডিও যদি তোমরা চাও যে আমি উত্তর সহ রেডি করে দিই তোমাদেরকে সৃজনশীল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীতে উৎসাহ পাবো এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে ওগুলোর উত্তর সহ তোমাদের জন্য রেডি করে রাখবো। তো আমি এখন বলে দিব কীভাবে উত্তরগুলো বের করবা এবং সবগুলো প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি।
উত্তর বের করার জন্য তোমাকে প্রথমে যে কাবুলিওয়ালা যে গল্প যেটা রয়েছে বইয়ে, ওই গল্পটা রিডিংটা পড়ে ফেলবা। অবশ্যই রিডিংটা পড়বা, রিডিং পড়া ছাড়া কোনো বিকল্প নাই। রিডিং পড়ার পরে তারপর এই প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করার চেষ্টা করবা। মিনির বয়স কত ওখানে স্পষ্ট লেখা আছে এবং মিনিকে পেস্তা বাদাম দেওয়া হয়েছে কিন্তু। তো এটা কেন ঘুষ বলা হয়েছে, এটা তোমার মতো করে বানিয়ে লিখবা যে কেন ঘুষ বলা হচ্ছে এটা। এটাকে বলা হয় সৃজনশীল। কি বলছে এগুলোর নাম? সৃজনশীল। সৃজনশীল মানে কি, তুমি তোমার মেধা দিয়ে লিখবা, এটা মুখস্থ করার কিছু নেই। উদ্দীপক এই কথাটার সাথে বলছে যে মানে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটা ফুটে উঠছে সেটা বানিয়ে বানিয়ে লিখবা। এই কথার সাথে ওই মানে গল্পের কি মিল আছে ওইটাকে বলে বানিয়ে বানিয়ে লেখাকে বলে কি সৃজনশীল, মানে তোমার নিজের থেকে লেখা। মুখস্থ করলে শিখতে পারবা না। কথা কি বুঝে আসছে? সো প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। পরবর্তী পর্ব আমি পরবর্তী ভিডিও যেগুলো দিব আমি ওগুলোতে চেষ্টা করবো সৃজনশীলগুলো উত্তর সহ রেডি করে দেওয়ার, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে তোমরা আপাতত এইভাবে দেখে নাও যে আমি প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো একটু দেখে দেখে এগুলো প্র্যাকটিস করো। তো তোমাদের কাজ কি তাহলে কাবুলিওয়ালা গল্পটা পড়বা, দেন এই প্রশ্নটা আনসার বের করবা, that's it. ওটা যদি পরে আনসার বের করতে পারো আমি 100% শিওর দিয়ে বলতে পারবো তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করবা। কারণ এই তুমি যদি কাবুলিওয়ালা গল্পটা ভালো করে পরে প্রশ্নটা বের করতে পারো, এই প্রশ্নটা যদি আসে তো ভালো কথা পরীক্ষা, যদি না আসে সিমিলার একটা প্রশ্ন আসবে, এটা গ্যারান্টি করা। এই প্রশ্নটার মতো দেখবে যে আরেকটা প্রশ্ন আসছে, এখানে হয়তো একটু ভিন্ন করে লিখবে এবং সেম প্রশ্নটা দিবে, বলবো যে কাবুলিওয়ালা গল্পের সাথে উপরের কি মিল আছে সেটা লিখো। তার মানে তুমি যদি এটা বের করতে পারো তার মানে ওটাও পারবা। কথা ক্লিয়ার? তো আমি একটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি সময় নিয়ে, তুমি 2 নাম্বারটা প্রশ্নটা জাস্ট তুলে নাও। দেখো প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে তুলে নাও, দেন বাসায় পড়বা। এটা লক্ষার একুশে যে গল্পটা আছে ওই গল্পটাকে পড়বা, কথা বুঝো আগে। লক্ষার একুশে গল্পটা পড়ার পরে দেন ক নাম্বার প্রশ্ন বের করবা, খ নাম্বার প্রশ্ন বের করবা। গ নাম্বার কি বলছে, উদ্দীপকের লকার একুশে গল্পের কোন দিকটি প্রতিনিধিত্ব করে, এই গল্পের সাথে মানে উদ্দীপকের কোন দিকটা ফুটে উঠছে, মানে মিল কি, মিলটা লিখো। তার মানে তুমি লকার একুশে গল্পটা গিয়ে পড়ে আসো, এখন পড়ে আসো, পড়ে গিয়ে দেন এই প্রশ্নটা নিজে নিজে বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবা বা পড়ার চেষ্টা করবা, that's it. তার মানে তোমাকে যদি লকার একুশে গল্প থেকে যে কোনো ধরনের প্রশ্ন করে তুমি পারবা, এটার মতো করে আসবে, হুবহু না আসলেও কি সিমিলার আসবে, কিন্তু আমি বলে দিচ্ছি বারবার। 3 নাম্বার বলছে, 3 নাম্বার গল্প কোনটা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্পটা মেবি। হ্যাঁ, তোমরা ওমর ফারুক জীবন গ্রন্থটি কে লিখেছেন উত্তর দেওয়া আছে কিন্তু বইয়ে। হযরতের জীবন দেখে আমাদের অবাক হতে হয় কেন, তো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কেন অবাক হয় সেটা সম্পর্কে লিখবো। আগে এটা পড়বা, এই এখান থেকে এতটুকু পড়বা উদ্দীপকটা। তারপর বলছে ক নাম্বার বলছে উদ্দীপকের বক্তব্য মরুভাস্কর্য, সরি এটা মরুভাস্কর্য দেওয়া হয়েছে, প্রবন্ধে যে বিশেষ দিকটির প্রতি আলোকপাত করেছে তা ব্যাখ্যা করো। তো মরুভাস্কর তোমার একটা গল্প আছে বইয়ে, ওইটার সাথে উদ্দীপকের কি ধরনের মিল রয়েছে সেটা লিখতে হবে তোমাকে। That means হচ্ছে যে তোমার এই মরুভাস্কর গল্পটা পড়বা এখন গিয়ে, পড়ার পরে এই উদ্দীপকটা পড়ে কি কি মিল আছে সেটা দরকার হলে খাতায় 5টা মিনিট বা 10টা মিনিট সময় দিয়ে লিখো। তারপর যে তোমাদের শিখা হয়ে যাবে, তোমাদের এই টাইপসের হুবহু মিল না দিলেও এরকম দিবে কিন্তু, ঠিক আছে? আমি বারবার কথাটা বলতেছি কিন্তু। 4 নাম্বার স্ক্রিনশট নিয়ে আমি আর বলতেছি না। শব্দ থেকে কবিতা যে প্রবন্ধ আছে ওইটা পড়বা, ওইটা পড়ার পরে এটা বের করার চেষ্টা করবা, ঠিক আছে? 5 নাম্বারটা দেখে নি। দেখো খ বিভাগ কবিতা, তো 5 নাম্বার কি বলছে দেখো। 5 নাম্বার আমি হয়তো পুরো আসতেছি কিনা আমি জানি না, আমি আনার চেষ্টা করতেছি, ওয়েট।
পুরো আসতেছে না, দেখো আমি না দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এখানে এটা কোন জায়গা থেকে দিচ্ছে। শ্রাবণের নামে একটা তোমাদের কবিতা আছে না, ওই কবিতাটা পড়ে আসো ভালো করে, ভালো করে ওইটা পড়বা। এখন তুমি বলতে পারবে কবিতা পড়লে তো আমরা বুঝি না কিছু, তাহলে কবিতার সাথে কিন্তু কিছু ইয়া দেওয়া থাকে, তোমাদের পাঠ পরিচিতি দেওয়া থাকে, পাঠ পরিচিতিটা ভালো করে বুঝলে that's it, আর কিছু লাগবে না। পাঠ পরিচিতি বুঝে এগুলো বানিয়ে বানিয়ে লিখবা, ঠিক আছে? এটার স্ক্রিনশটটা নিয়ে নাও। তারপর হচ্ছে যে এবার আমি একটু ছোট করি জিনিসটা, কারণ এটা আসতেছে না, এরপর আসতেছে না, অনেক প্যারা দিচ্ছে এটা, দাঁড়াও চেষ্টা করি একটু আনার, না না পুরোপুরি আসতেছে না এটা। সো আচ্ছা সমস্যা নাই, তোমরা আশা করি তোমরা বুঝতে পারতেছো, কারণ প্রশ্নটা এনে বুঝে যাচ্ছে কোন জায়গায় কি প্রশ্ন বলছে। দেখো এটা কোন জায়গা থেকে দিচ্ছে, নতুন দেশ নামে একটা কবিতা আছে, ওইটা পড়ো, মানে এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দিয়ে দিচ্ছে। তো এই নতুন দেশ কবিতাটা পড়বা, ক নাম্বার খ নাম্বার মুখস্থ করে ফেলবো ওখান থেকে বুঝে, গ নাম্বার গ নাম্বার নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করো। আমি আবার বলতেছি, পরবর্তী পরীক্ষা যেগুলো হবে ওই পরীক্ষাগুলোর সৃজনশীল যেগুলো দিব আমি, ওগুলোর উত্তর আমি তোমাদেরকে রেডি করে দিব, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং তোমার বন্ধুদের সাথে এগুলো শেয়ার করে দিবা। তারপর হচ্ছে তোমরা ওই কুলি মজুর নামে যে কবিতাটা আছে, আমরা একটু আগে ভিত্তিকে পড়ছি না, ওই কুলি মজুর কবিতাটা পড়বা। ওখানে কুলি এবং মজুরদের মানে কথা বলা হয়েছে আর কি, এদেরকে এরা যেমন সহ্য করে সবার সবকিছু, তো এগুলো সম্পর্কে বলা হয়েছে এবং এগুলো প্রতিবাদ করতেছে এগুলা নিয়ে। তো এগুলো পড়লে তোমরা বুঝতে পারবা, পাঠ পরিচিতিটা পড়বা, তো এটা সলভ করার চেষ্টা করবা, নিজে নিজে সলভ করবা, ঠিক আছে? এবং 8 নাম্বারও সেম, 8 নাম্বার আমার বাড়ি যে কবিতাটা আছে ওখান থেকে দেওয়া হয়েছে। তো তুমি ক নাম্বার খ নাম্বার মুখস্থ করবা, গ নাম্বারে আমার বাড়ি কবিতার সাথে উদ্দীপকের কি মিল আছে সেটা বানিয়ে বানিয়ে লিখবা, that's it. তো 8টা প্রশ্ন না দিছে, তোমরা তো 8টা প্রশ্ন সব লিখবা না, তোমরা কয়টা লিখবা? তোমরা লিখবা 5টা যে কোনো, কথা কি বুঝতে পারছি আমি? তো তোমরা 5টাতে 50। এবার আসি আরেকটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, আনন্দ পাঠ থেকে দিবে। প্রতিটি প্রশ্নের মান 10, তোমাকে লিখতে হবে কয়টা? অনলি 2টা। প্রশ্নগুলো দেখে নাও, তুমি যদি নিজে নিজে বের করতে পারো তো ভালো কথা, নাহলে পরবর্তী ভিডিওগুলোতে আমি বের করে দিবে। এটা বলছে যে কোনো দুইটি প্রশ্নের কি দাও, উত্তর দাও। ক নাম্বার দেখো, 1 নাম্বার, একের ক খ দেখো, একের ক খ দোনোটার উত্তর দিতে হবে তোমাকে। মানে তুমি যদি 1 নাম্বার তুমি বলো যে ভাই আমি 1 নাম্বার লিখবো, তাহলে 1 নাম্বার যদি লেখো ক খ দুইটাই লিখতে হবে তোমাকে, কথা বুঝতে পারছি? তো ক খ দুটোটা প্রশ্নটা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। এবং 2 নাম্বার দেখো, তুমি যদি না বলো আমি 2 নাম্বার লিখবো, তাহলে 2 নাম্বারে ক খ দুইটা লিখতে হবে তোমাকে, এ ক খ দুইটা কি লিখতে হবে। এরপরে ওইদিকে যদি আমি যাই আরো 3 এবং 4 দেখে নাও, 3 নাম্বার যদি লেখো 3-এর ক খ দুইটা লিখতে হবে, 4 নাম্বার লিখলে 4-এর ক খ দুইটা লিখতে হবে, ঠিক আছে? দেখে নাও, এগুলো স্ক্রিনশট নিয়ে পড়ার চেষ্টা করো, এগুলো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো নিজেরা নিজেরা বের করে ফেলো, ঠিক আছে? প্র্যাকটিস করো। সো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে শেয়ার করে দিবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং আমাকে কমেন্টে জানাবা যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই আমি হেল্প করার চেষ্টা করবো। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।